হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা বানাবো তালের বড়া। কিভাবে বানাই দেখে নাও। তালটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছিলে নিব। দেখো কিভাবে ছিলে। আমরা এরকম করে ভেঙে নিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে এরকম করে নরম করতে হবে। এরকম করে করে নেবো, এটা নরম হয়ে যাবে, ঘষতে সুবিধা হবে। তালটা এখন ঘষবো। তোমরা তাল ঘষুনি দিয়েও ঘষতে পারো, এটা দিয়েও ঘষতে পারো। তাল ঘষা হয়ে গেছে, এখন আমি নেটে ছেঁকে নেব। তালটা এভাবে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিলে ভালো হয়। দেখো এগুলো আঁশ বের হয়, এই জন্য ছেঁকে নিতে হয়। দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। দু বাটি চালের গুঁড়ো, আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তোমাদের আরও বেশি লাগলে তোমরা বেশি দিতে পারো।
কিসের বড়া ওটা?
এক বাটি সুজি, সুজিটা দিলে নরম হবে। এখন এটা মেখে নেব ভালো করে। ভালো করে ফাটাবেন, তাহলে ফুলবে, বড়াটা নরম হবে। আমি একটুকু জল দিইনি, খালি তাল দিয়ে মাখিয়েছি।
বসো।
এরকম করে সব বড়াগুলো ভেজে নেব। হাতে একটু জল লাগিয়ে নেব, তাহলে হাতে আঠা আঠা হয় না। বড়াটা ভাজা হয়ে গেছে, এরকম করে লাল লাল করে তুলে নেব। সবগুলো বড়াই এরকম করে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বাই বাই।